হ্যালো বন্ধুরা, আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শুক্রবার, আজ আমাদের বন্ধুদের সাথে খেলা করব। চলেন আমার সাথে বন্ধুদের কাছে যাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
ভালো আছি।
বন্ধুরা, আমরা এখন কি খেলতে পারি?
আমরা ফুটবল খেলতে পারি।
না, আমরা ক্রিকেট খেলবো।
না, আজকে আমরা একটা মজার খেলা খেলবো, কার কত নিশানা, বল দিয়ে বোতল ডিল। চলো আমরা বোতল খুঁজি। চলো বন্ধু, আমি এই বোতলটা পেয়েছি।
আমি এই বোতলটা পাইছি। আমি এই বোতলটা পেয়েছি। চলো কিভাবে লাইন ধরবো? আমরা ছোট দিকে বড় লাইন ধরি। আমার কাছে একটি বাঁশি আছে, যে তিনটা ঢেলে যে বেশি লাগাতে পারবে সে এই গেমে ফার্স্ট। এই বাঁশি দিলে তোমরা বল ঢেল দিবা। পেরেছে একটি মেহেদী। তিনটা বল আছে তোমার সুযোগ। আলামিন প্রথম ঢেল পারলো না, দ্বিতীয় ঢেল আলামিনের, দেখি কি করতে পারে।
একটু জোরে কোষ কথা,
দ্বিতীয় ঢেল আলামিন পেরে গেছে।
কথা একটু জোরে কোষ,
আলামিনের লাস্ট ঢেল,
জোরে কোষ কথা, তোর কথা হ্যাঁ না, তোর কথা শোনা যায় না, জোরে কবি তুই।
আলামিন আউট হয়ে গেছে। এবার রানা দেখি কি করতে পারে। রানা প্রথম ঢেলাই পেরে গেছে, হাততালি হবে। রানার দ্বিতীয় ঢেল।
রানা দ্বিতীয় ডেলে পারলো না।
শ্যাম ডেল দেনু রাহি দেনু
রানা লাস্ট ডেল দেখি কি করতে পারে। রানা লাস্ট ডেলও পারলো না। এবার রাফি দেখি কি করতে পারে। রাফি প্রথম ডেলে পারলো না। রাফি দ্বিতীয় ডেলে পেরে গেছে, হাততালি হবে। রাফির লাস্ট ডেল, রাফি দুইটা পেরে গেছে। মাহিম ভাই দেখি এবার কি করতে পারে,
রাহি দেনু শ্যাম শ্যাম রাহি দেনু
পারলো না। এবার মাহিম ভাইয়ের দ্বিতীয় মার
একটা বাসি দিবি আর তাহি দিবি
কি হলো?
তো মেরে তোর কি হয়?
ধরো
কথা জোরে কোষ।
মাহিম ভাই দ্বিতীয় ডেলে পেরে গেছে। আমাদের মধ্যে দুইজন প্রতিযোগিতা আছে।
শ্যাম করে ফেলাইছে, শ্যাম করে ফেলাইছে।
রাফি পেরে গেছে একটিতে, হাততালি হবে জুড়তে। রাফি তৃতীয় ডেলেও পেরে গেছে। এবার দেখি তামিম কি করতে পারে। তামিম প্রথম ডেলেই পেরে গেছে। দেখি এবার দ্বিতীয় ডেলে কি করতে পারে। দ্বিতীয় ডেলে একটুর জন্য হলো না। লাস্ট ডেল তামিমের।
তামিম পারলো না। বন্ধুরা চল আমরা সাহায্যে বসি, দেখবো কে কয়টা ডেল লাগাইছে। তুমি কয়টা লাগাইছো?
আমি লাগাইছি একটা।
তুমি?
দুইটা।
তুমি?
একটা।
তুমি?
একটা।
তুমি?
দুইটা।
তুমি?
দুইটা।
আমাদের আজকের খেলার বিজয় তিনজন। তোমার নাম কি?
মাহিন।
তোমার নাম?
রাফি।
তোমার নাম?
রাফি।
আমাদের মধ্যে দুইজনের নামই রাফি। বন্ধু, তোমাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখলেন তো আমি আমাদের বন্ধুদের সাথে স্কুল বন্ধের দিন কিভাবে মজা করি। আজকের মতো এখানে বিজয়। বন্ধুরা আজকের খেলা শেষ, পরে আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর ফলো করতে ভুলবেন না।